আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যে দেখা মিলছে বাংলাদেশে মেঘ বৃষ্টির, তারই মাঝেই কিন্তু বঙ্গোপসাগরে লঘুচাপ দেখা মিলছে, যেটি এখনো পর্যন্ত দক্ষিণ আন্দামান সাগরে অবস্থান করছে। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে কি না, কোন কোন বিভাগে বৃষ্টি হতে পারে এবং আগামী 14 তারিখ 14 ফেব্রুয়ারি বাংলাদেশের কোন কোন বিভাগীয় জেলায় বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে সেটাও এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো আপনাদেরকে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা প্রথমে দেখে নেব দক্ষিণ আন্দামান সাগরে অবস্থানরত সেই নিম্নচাপটি এখনো পর্যন্ত কী অবস্থায় আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেব সেই অবস্থানটি। প্রিয় দর্শক, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত দক্ষিণ আন্দামান সাগরের দিকে লক্ষ্য রাখছি। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দক্ষিণ আন্দামান সাগরে লক্ষ্য রাখছি। দেখতে পাচ্ছেন এই যে সেই দুটো ঘূর্ণিঝড় রূপ নিয়েই নি এখনও, তবে নিতে পারে যে কোনো মুহূর্তে। এটা কিন্তু লঘুচাপে পরিণত হতে পারে, যে কোনো মুহূর্তে লঘুচাপে পরিণত হয়ে বাংলাদেশে ঝরে পড়তে পারে এর বৃষ্টিগুলো। তো প্রিয় বন্ধুরা, এটির ফলে বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে এবং ইন্ডিয়াতে কোন কোন জেলায়, দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে সেটাও জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো আগামী দিনে দেখা যাবে ইনশাল্লাহ কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। এই যে লঘুচাপটির ফলে লঘুচাপ কিন্তু একটা নয়, দুই তিনটে অবস্থান করছে এখনো পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই একটা, আর অপরটি হলো এখানে হলো অপরটি, দেখতে পাচ্ছেন এটার ব্যাসার্ধ অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, এই যে লঘুচাপগুলো অবস্থান করছে দক্ষিণ আন্দামান সাগরে, এর ফলে আগামীকাল 13 তারিখ বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু শীতের তীব্রতা কমতে শুরু করেছে গোটা বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গে কিন্তু শীতের তীব্রতা কমতে শুরু করেছে। তো প্রিয় বন্ধুরা, আজ যেমন শীতের তীব্রতা কমে গেছে, ঠিক তেমনই আগামীকাল 13 তারিখেও কিন্তু শীতের তীব্রতা কমে গিয়ে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে কিন্তু গরমের আভাস মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে রোদ গরমটা মিলতে পারে আগামীকালও বেশ পরিমাণ। তো প্রিয় বন্ধুরা, এই যে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে কিনা কোন কোন জেলায় সেটা আমরা এই পর্যায়ে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা 13 তারিখ 13ই ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লা, ঢাকা, সিলেট বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে 13 তারিখ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং ময়মনসিংহ, সিলেট বিভাগীয় জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং মেহেরপুর বিভাগীয় জেলায় কিন্তু এই মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, 14ই ফেব্রুয়ারি কেমন থাকতে পারে আবহাওয়া সেটাও এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব। 14ই ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়? বৃষ্টির সম্ভাবনা কিন্তু চট্টগ্রাম বিভাগীয় জেলায় কিন্তু 14 ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে আবহাওয়ার রাডারগুলো। তবে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে কোন কোন বিভাগীয় জেলায় সেটা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেবো। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে মেঘলা মেঘলা আকাশ মোডে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, মেঘলা মোডে চলে গিয়েছি, দেখতে পাচ্ছেন 14 ফেব্রুয়ারি কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনার কিছু কিছু জেলায় এবং চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগীয় জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।